পৃথিবীর স্বর্গ বা ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর। অপরদিকে বিশ্বের রুটির ঝুড়ি, এটা কিন্তু খুবই কনফিউজিং, একটা হচ্ছে ইউক্রেন, আরেকটা হচ্ছে প্রেইরি অঞ্চল। প্রেইরি অঞ্চল কানাডারও হতে পারে, যুক্তরাষ্ট্র হতে পারে। সো এইদিকে হবে প্রেইরি আর হবে ইউক্রেন। ওকে, ইউক্রেন। এরপর সোনালী হাঁসের দেশ কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে আরেকটি নীরব খনির দেশ। বাংলাদেশকে বলা হয় কিন্তু পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। তারপরে পবিত্র ভূমি বা যদি দেশ বলে সেটা হবে কি জেরুজালেম। কি হবে? জেরুজালেম। আর যদি বলে পবিত্র শহর, কনফিউজ হওয়া যাবে না, সেক্ষেত্রে হবে কিন্তু ভ্যাটিকান সিটি। অপরদিকে হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, আর হাজার দ্বীপের দেশ কিন্তু আবার ইন্দোনেশিয়া। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কিন্তু আফ্রিকা মহাদেশ। কোন মহাদেশ? আফ্রিকা মহাদেশ। মুক্তার দেশ কিউবা, মুক্তার দেশ কিউবা। মুক্তার দ্বীপ এটা কিন্তু আবার বাহরাইন, এটা কিন্তু আবার বাহরাইন। অপরদিকে প্রাচ্যের ভেনিস বলা হয় তিনটা জায়গাকে। এক বাংলাদেশের বরিশাল, যেটা কবি কাজী নজরুল ইসলাম উপাধি দিয়েছিলেন, অপরদিকে থাইল্যান্ডের ব্যাংকক আর জাপানের ওসাকা। এই তিনটা জিনিস কিন্তু প্রাচ্যের ভেনিস। আর উত্তরের ভেনিস কিন্তু সুইডেনের স্টকহোম। সো এটা শেয়ার দিয়ে নিজের সংগ্রহে রাখলে এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে, আরেকবার রিভিশন দিলে কিন্তু এখান থেকে কমন পড়বে। সো রিয়েক্ট দিয়ে আমরা শেয়ার করে রাখি। সাধারণ জ্ঞান কোর্স রয়েছে বর্তমানে দুইটি, আমার দুই দিকে রয়েছে। এটি হচ্ছে প্রি অ্যাডমিশন ব্যাচ, HSC 25-26 যারা রয়েছে তারা এটাতে ভর্তি হলে এখন থেকে সাধারণ জ্ঞানের প্রিপারেশন নিতে পারবে বিশ্ববিদ্যালয়ের জন্য। পুরো ডিটেলস দেওয়া আছে, আমার পেজে নক দিলেই পুরো ডিটেলস জানতে পারবে। অপরদিকে যারা 11 থেকে 20তম গ্রেড কিংবা বিসিএস এর প্রিলি টার্গেট অথবা হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা সামনে রয়েছে, তারা কিন্তু আমার এই জব জিকে ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে পারেন। দুইটা ব্যাচে ভর্তি হতে এই nabil gk পেজে মেসেজ দিলেই হয়ে যাবে।